আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদারি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ভালো এবং সুস্থ রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি যদি নিয়মিতভাবে যদি আপনি আমল করতে পারেন তবে দশটি রোগের থেকে আপনি মুক্তি পাইবেন। যেরকম জ্বর, কাশ, গ্যাস্ট্রিক, আমশা, পেট ব্যথা, হাঁটু ব্যথা, হাত পা জ্বালা পোড়া করে, এই সমস্ত দশটি রোগ, ছোটখাটো দশটি রোগের থেকে আপনি মুক্তি পাইবেন। প্রিয় ভাই ও বোনেরা, শুধু তাই নয়, এই দোয়াটি পরে যদি আপনি বিজনেস করেন, দোকান করেন, দোকানে বরকত আসে না, দোকানে বেচা কেনা হচ্ছে না, আপনি দোকান খোলার আগে যদি এই দোয়াটি পরে যদি দোকান খুলেন, অবশ্যই ওই দোকানে বেশি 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 বেচা কেনা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই দোয়াটি আরো অনেক ফজিলত রয়েছে। এই দোয়াটি পরে যদি কোনো ছাত্রছাত্রী যদি পরীক্ষার হলে যাওয়ার আগে বা বসার আগে যদি দোয়াটি পরে যদি পরীক্ষার হলে বসে, অবশ্যই সেই ছাত্র পাশ করতে পারবে, সেই ছাত্র অবশ্যই রেজাল্ট ভালো হবে। এবং কি এই দোয়াটি পরে যদি আপনার শত্রু আছে, শত্রুর সামনে যদি এই দোয়াটি পরে যান, তবে আপনি ওই শত্রু থেকে আপনি হেফাজত পাইবেন। আর এই দোয়াটি আরো অনেক ফজিলত রয়েছে প্রিয় ভাই ও বোনেরা। এই দোয়াটি পরে যদি আপনার বাড়িতে কোনো একটি গাছ লাগান, সেই গাছে ফল পাইবেন ইনশাআল্লাহ, সেই গাছ সফলতা পাইবেন। শুধু তাই না, শত্রুমি আপনার দুশ্মন থাকতে পারে, আপনি মুসিবতে পড়ছেন, সব সময় আপনার পেরেশানিতে আছেন, এই দোয়াটি পড়েন, এত ফজিলত এই দোয়া। তাই আমরা প্রিয় ভাই ও বোনেরা, তাই অনেক সময় অনেক মানুষের অনেক সব সময় রোগ লেগেই থাকে, অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক ডক্টরের কাছে থেকে ওষুধ খেয়েছেন, কোনো কাজে আসতেছে না, তাদের জন্য মূলত এই দোয়াটি। আর এই দোয়াটির আমল করুন, হ্যাঁ অবশ্যই দশটি রোগে থেকে আপনি মুক্তি পাইবেন প্রিয় ভাই ও বোনেরা। তাই হতাশা না হয়ে আপনারা ঘাবড়াইয়া না না ঘাবড়াইয়ে এই দোয়াটির আমল করুন। আপনার যে কোনো সমস্যা থাকুক না কেন, বেচা কেনা হোক কম হইতেছে দোকানে, হয়তো বরকত আসছে না, বা আপনার দুশ্মনের হাতে থেকে আপনাকে রক্ষা পাইতে চান, আপনি এই দোয়াটি পড়েন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই এই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। তাই যেনারা আমার এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতেছেন, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকারিত হবে ইনশাআল্লাহ। তাই চলুন যাই, দেরি না করে আমরা সে দোয়াটি জেনে নেই। প্রিয় ভাই ও বোনেরা, দোয়াটি হলো দোয়াটি হলো বিসমিল্লাহিস শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এই দোয়াটির পরে শেষে আপনি আল্লাহর গুণবাচক থেকে চারটি নাম বলবেন, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া কারিমু, শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আমি আপনাদের মাঝে আরেকবার দোয়াটি পড়ছি, আপনারা লক্ষ্য দিয়ে দোয়াটি শুনবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহিস শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া কারিমু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহিস শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া কারিমু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু দোয়া আপনি পড়বেন ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা হোক, আপনার রোগে বিছনায় পড়ে আছে, যে কোনো রোগ হোক না কেন, এই দোয়াটি পড়েন, আপনার বিজনেসে বরকত আসবে, শত্রুর থেকে রক্ষা পাইবেন, মুসিবতের থেকে আপনি উদ্ধার হবেন। আপনার রোগে মানুষ সিরিয়াস পড়ে আছে বিছনায়, তাকে এই দোয়াটির আমল করতে দেন। অবশ্যই আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি যদি কোনো বান্দা একিনের সহিত বিশ্বাসের সহিত যদি আমলটি করে, অবশ্যই সাধারণ দশটি রোগের থেকে এবং তার যে কোনো মনের আশা পূরণ করে দেবেন ইনশা আল্লাহ। আল্লাহর কসম করে বলছি প্রিয় ভাই ও বোনেরা, তাই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন শরীফ হলো মানুষের জন্য, বান্দার জন্য শিফা স্বরূপ। তাই প্রিয় ভাই ও বোনেরা, হতাশা না হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খুঁজে এই দোয়াটি পেয়েছে। এই দোয়াটি গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল দোয়া। তাই আপনারা এই দোয়াটি পড়েন, এই দোয়াটির আমল করুন। ছোট ছোট যে কোনো দশটি রোগে থেকে বা আপনার মনের আশা পূরণ হবেই ইনশা আল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, যিনারা আমার সঙ্গে এতক্ষণ ভিডিও দেখলেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আমি জানাইলাম। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশা আল্লাহ। আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরবর্তীতে আপনাদের জন্য সুন্দর ভালো ইসলামিক ভিডিও নিয়ে হাজির করুন বলে আমি আশা করছি ইনশা আল্লাহ। তাই সকলে ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।